হ্যালো এভরিওয়ান, তো ধরেন আপনি নিভৃত মনে কোথাও বসে আছেন কিংবা বই পড়তেছেন কিংবা প্রিয় মানুষদের সঙ্গে গল্প করতেছেন, অথবা হঠাৎ করে কোনো ব্যস্ততম সময়ে বাইরে বের হওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এমন সময় হঠাৎ করে বলা নেই কওয়া নেই কোত্থেকে এক পোকা এসে আপনার কানের ভেতর ঢুকে গেল। এই অবস্থায় আপনার করণীয় কী? তো দেখেন, বিফোর গোয়িং টু ম্যানেজমেন্ট আমি আসলে কানের অ্যানাটমি সম্পর্কে কিছু কথা বলতে চাই। দেখেন, আমার ছোটোবেলায় আসলে এরকম মনে হতো যদি কোনো লিভিং সাবস্টেন্স, সেটা পোকামাকড় কানের ভিতর এই ছিদ্র দিয়ে আমাদের ভিতরে চলে যায়, কোথাও না কোথাও এটা ব্রেনে গিয়ে কোথাও ছিদ্র কিংবা ব্রেনকে আসলে নষ্ট করে না ফেলে। বাট এটা আসলে ভুল একটা তথ্য। দেখেন, আমরা কানের অ্যানাটমি সম্পর্কে যদি কিছু কথা বলি, তো কানের আসলে আমাদের তিনটা পার্ট থাকে। একটাকে আমরা বলি আউটার ইয়ার, একটাকে বলা হয় মিডল ইয়ার, আর একটাকে বলা হয় ইনার ইয়ার। তো আমরা বাইরে থেকে যেটা দেখি, অর্থাৎ এই যে কানের বাইরের যে লেয়ারটা, এটাকে আমরা বলে থাকি পিনা, এবং এরপরে থাকে ছিদ্র। এই ছিদ্র এবং এই বাইরের এইটাকে পিনা, এই দুইটাকে আমরা একটা মিলে বলি হচ্ছে আউটার ইয়ার, এবং এরপরে থাকে হচ্ছে মিডল ইয়ার, এরপরে থাকে হচ্ছে ইনার ইয়ার। তো আমাদের এই যে আউটার ইয়ার এবং ইনার ইয়ার, এটাকে পৃথক করার জন্য একটা মেমব্রেন বা একটা আবরণ থাকে, যেটাকে বলা হয় থাকে এয়ার ড্রাম কিংবা টিম্প্যানিক মেমব্রেন। তো এই টিম্প্যানিক মেমব্রেন আসলে নর্মালি কোনো ধরনের ছিদ্র থাকে না। সো যদি কখনো বাইরে থেকে কোনো আপনার লিভিং সাবস্টেন্স কিংবা নন লিভিং সাবস্টেন্স কিংবা পানি এরকম কোনো কিছু আপনার ঢুকে যায় কানে, সো এটা চিন্তা করার কোনো কারণ নেই যেটা আপনার ব্রেনে চলে যাবে, কারণ এটাকে ব্রেনকে প্রোটেকশন দেওয়ার জন্য বাইরে একটা আবরণ আছে যেটাকে বলা থাকে টিম্প্যানিক মেমব্রেন। এবং এটার অন্যতম কাজ হচ্ছে এটা আমাদের আসলে শ্রবণ শক্তিতে হেল্প করে এবং এটা আমাদের সাউন্ড ওয়েভগুলোকে ট্রান্সমিট করতে সাহায্য করে। তো যাই হোক, আমাদের এখন আমরা যদি ম্যানেজমেন্টের কথা বলে থাকি, তো ম্যানেজমেন্টের প্রথম কাজ হচ্ছে, দেখেন আমাদের সেটা লিভিং কিংবা নন লিভিং যে কোনো সাবস্টেন্স হোক না কেন, আমাদের প্রথম কাজ হচ্ছে কানকে খোঁচাখুচি না করা। কেননা যদি আমরা কানকে খোঁচাখুচি করি তাহলে যেটা হবে, দেখেন আমাদের এই যে টিম্প্যানিক মেমব্রেন বা এয়ার ড্রাম, এটা আসলে খুবই সফট একটা মেমব্রেন বা আবরণ। তো আপনি যদি কোনো শার্প কিংবা ব্লান্ট ওয়েপন দিয়ে এটাকে খোঁচাখুচি করার চেষ্টা করেন তাহলে যেটা হবে, এটা ফুটা হয়ে যেতে পারে। এখান থেকে ডিসচার্জ, ব্লিডিং, পেইন এবং বিভিন্ন ধরনের নানা রকম আমাদের আসলে কানের ইমার্জেন্সি হতে পারে, যেমন হচ্ছে ASOM, CSOM, এরকম নানান ধরনের প্রবলেম আসলে হতে পারে এবং ইভেন আপনার শ্রবণ শক্তিও চলে যেতে পারে। সো অবশ্যই বাইরে থেকে খোঁচাখুচি ট্রাই করা না করাই বেটার। এবং এর পরের কাজ হচ্ছে আমাদেরকে ডিফাইন করতে হবে যেটাকে আসলে লিভিং সাবস্টেন্স ছিল কিংবা নন লিভিং। যদি লিভিং হয়ে থাকে, তো লিভিং পোকামাকড় হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে হাই পাওয়ারফুল কোনো টর্চ লাইট বাইরে থেকে ধরতে পারি। দেখেন, পোকামাকড় আসলে আসলে আলোর প্রতি সেন্সিটিভ। তো যেটা হবে যে আপনি যদি বাইরে থেকে লাইট ধরেন কানের বাইরে থেকে, তাহলে যেটা হবে যে পোকা লাইটের দিকে বের হয়ে আসবে, তো আলটিমেটলি পোকাটা বাইরে বের হয়ে আসবে। এখন যদি এভাবে কাজ না হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে দেখেন, আপনার যদি লিভিং সাবস্টেন্স হয়, সেটা প্রথমে ঢুকে আপনার বিভিন্ন কানের মধ্যে বিভিন্ন ধরনের ইরিটেশন, সুরসুরি, চুলকানি এরকম নানান ধরনের প্রবলেম করতে পারে, ইভেন শ্রবণ শক্তিতেও হ্যাম্পার করতে পারে।
তো আমাদের এটাকে কী করতে হবে, এখন এটাকে মারে ফেলতে হবে। তো মারার জন্য আমরা যেটা করতে পারি, যে আমরা বিভিন্ন ধরনের তেল ব্যবহার করতে পারি, সেটা নারকেল তেল, অলিভ অয়েল কিংবা সরিষার তেল কয়েক ফোঁটা আমরা ইউজ করতে পারি। এটা করলে কী হবে দেখেন, আমরা যেমন শ্বাস প্রশ্বাস নিচ্ছি হচ্ছে নাক দিয়ে, ঠিক সেমভাবে এই যে পোকামাকড় এরা শ্বাস নিয়ে হচ্ছে তাদের গায়ে লেগে থাকে বিভিন্ন ধরনের পোর বা ছিদ্রের মাধ্যমে। তো আমরা যদি বাইরে থেকে তেল দিই তাহলে যেটা হবে যে এদের আসলে এই যে পোকামাকড় এদের এই পোর বা ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে এবং তাদের শ্বাস প্রশ্বাস নিতে পারবে না। তো যার কারণে তাদের আসলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে তারা মারা যাবে। তো মারা গেলে যেটা হবে, যদি মারা যাওয়ার পরে এই পোকাটা বের হয়ে আসে তো তাহলে ঠিক আছে, সব কিছু সমাধান হয়ে গেল। যদি বের হয়ে না আসে সেক্ষেত্রে আসলে কাজ শেষ হয় না। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কী করতে হবে, তো দেখেন এই যে এখন একটা পোকা মারা গেল, তার মানে এটাও এখন নন লিভিং সাবস্টেন্স। তো নন লিভিং সাবস্টেন্স লাইক এখন মৃত পোকা, কিংবা সেটা হতে পারে আপনার কোনো গম, ধান, পাট বা যে কোনো ধরনের সাবস্টেন্স নন লিভিং কানের মধ্যে থাকে, যদি এটা খুব বেশি বাইরে থাকে এবং অ্যাক্সেসেবল হয়, আপনি শিওর থাকেন যে এটাকে বের করতে পারবেন, তাহলে আসলে এখানে হাত দেওয়া উচিত, অন্যথায় কখনোই এই জায়গায় আসলে হাত দেওয়া উচিত না। তো এটা হলে যদি নন লিভিং সাবস্টেন্সের ক্ষেত্রে কী করতে হবে, অবশ্যই আমাদেরকে কোনো হসপিটালের অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হবে। ইএনটি ডিপার্টমেন্টে গিয়ে সেখানে আসলে ডাক্তার স্যারেরা যেটা করে যে ওনারা আমাদের কানকে দেখার জন্য এক ধরনের যন্ত্র পাওয়া যায় যেটাকে বলা হয় অটোস্কোপ। তো আমরা অটোস্কোপ দিয়ে দেখে দেন আমাদের ফোরসেপ দিয়ে এটাকে ইজিলি বের করে দেওয়া সম্ভব এবং এতে আসলে কোনো ধরনের কমপ্লিকেশন হবে না। অন্যথায় আপনি যদি এটাকে খোঁচাখুচি করতে যান সেক্ষেত্রে আসলে বিভিন্ন ধরনের প্রবলেম অ্যারাইজ করতে পারে এবং কমপ্লিকেশন হতে পারে, ইভেন আপনার শ্রবণ শক্তিও চলে যেতে পারে। সো আজকে কানের ম্যানেজমেন্ট, কানের পোকা বা কানের লিভিং নন লিভিং সাবস্টেন্সের ম্যানেজমেন্ট এতটুকুই। So thank you for watching this video.